তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো কয়েকদিন আগে একটা ব্লগ দিছিলাম মিন্নির সাথে, যে এই দুষ্টুটা মারামারি করছিল, তার নাম দিছিলাম ডন, এলাকার ডন। বাট সে আজকে খুবই আক্রান্ত, মানে তার শরীরে অনেক আঘাত পড়ছে, তার চোখে সমস্যা হয়েছে। তাই আর কি সেই ডনটাকে আমি ভালো পাইতাম না, মানে আগে অনেক দৌড়াইতাম মিন্নিকে যেহেতু মারতো, সেখানে আর কি আজকে ডনটাকে খুব আদর করতেছি, কারণ সে খুবই আক্রান্ত। মানে ভয়ে ভয়ে তার কাছে আসছি, কারণ তারে আমি পালি না, জানি না সে কি আমাকে আঘাত করে কি না। তাও তারে মানে আস্তে আস্তে কাছে আইসা খাবার দিছি, দেখি সে খাইতাছে, বা তাও ভয় করতেছে হালকা হালকা, কারণ যেহেতু এটা পালিত না, মানে পোষা বিড়ালের প্রতি যে একটা মানে কনফিডেন্স থাকে, এটার প্রতি এরকম কনফিডেন্স নাই। তাও আর কি খাবার দিচ্ছি, তারে আইসা ভয় ভয় করতেছে হালকা। তো দেখেন তারে আমি দেখানো ট্রাই করতেছি। আহ আহ আহ, এই দেখেন তার চোখটা, এই দেখেন তার আহ আহ আহ, না না কাকা, ডন ডন, দেখছেন তার চোখটা একদম অবস্থা শেষ, আর তার শরীরের অবস্থা দেখেন, আহ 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 আহ, মানে কি আর বলবো, সে অনেকদিন ধরে খাবার খাইতেছে না, তারে আমি রাইকা এনে খাবার দিছি, কিন্তু খাবারগুলো রাইকা সে চলে যাচ্ছে। আহ আহ আহ, মানে অবস্থা সিরিয়াস, সে খুবই ক্লান্ত এবং হচ্ছে তার শরীরে খুব আঘাত পড়ছে। সে হচ্ছে একটা সময় এই এলাকাটা কাঁপাইতো, এলাকার ডন ছিল, বাট এখন তার এরকম একটা পরিস্থিতি আইসা পড়ছে, সে এখন ডন থেকে একদম করে বাচ্চা বিড়াল হয়ে গেছে। তারে এখন কেউ ভয় পায় না, এলাকা একদম পুরা শুনশান, এখন তারে কেউ দাম দেয় না এলাকায়। এই যে দেন এলাকায় সাপড়ি কয়েকটা আইছে, সকালে ঘুমের থেকে ওইটা আগে ডনগুলা ডরাইতো, এই ডনে আগে খাবারগুলা খাইতো, খাওয়ার পরে এই সাপড়িগুলা খাইতো। আর এখন এরকম একটা পরিস্থিতি হইছে, এই সাপড়িগুলা খাওয়া দাওয়া কইরা চলে যাওয়ার পর ডনে থাকলে খা আর নাইলে খা না। তো এই সাপড়িগুলার আমি তাড়াইয়া দিছি, তাড়াইয়া দেওয়ার পর ডনটারে খাবার দিছি, ডনে কিছু খাইছে, খাওয়ার পর টিক মেরে গিয়ে ওই গাড়ির পিছনে শুয়ে রয়েছে। বুঝে দেন আরেকটা সাপড়ি, এই দেন এই সাপড়ি কিন্তু আমার খুব ভয় পা, কারণ ডনের <laughs> এটা তাড়াইয়া দেয়, ডনের খাবার দিছিলাম, এই সময় সাপড়িটার একটা কোদান দিছিলাম, এরপর থেকে সাপড়ি আমার দেখে ভয় পাইতেছে। সাপড়ি দেওয়া যায় অল্প কিছু খাইতেছে, খা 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 খা, আমার তাড়াইতাম না, ডন গেছে গা, তুই খাই নে অবশিষ্ট খাবারগুলা। এই দেন খাইতেছে। এই সাপড়িটা কিন্তু একটা সময় মিন্নির বন্ধু ছিল, তো মিন্নি যখন থেকে আমার কাছে আইসা পড়ছে তখন থেকে মিন্নি কারোর কাছে দেই না যাওয়ার জন্য। আগে হচ্ছে সাপড়িটার সাথে থাকতো মিন্নি, মানে সাপড়ির সাথে আর কি মিন্নি খেলাধুলা করতো, তারপর হচ্ছে ঘোরাফেরা করতো আর কি, মানুষের মতো বন্ধুত্ব ছিল আর কি সাপড়ির সাথে মিন্নির। বাট আমি মিন্নির লাইফে আসার পর থেকে এই সাপড়ির সাথে চলাফেরা বন্ধ করে দিছি মিন্নির, কারণ এই সাপড়িটা খুবই দুষ্ট এবং খুবই চালাক এবং খুবই পুংটা, মিন্নিটারে খারাপ বানায় লাগবে, এই কারণে আর কি পুংটারে দিছি না, মিন্নিটারে দিছি না এই ছাপড়ির সাথে চলাফেরা করার লেগা। তো এই সাপড়ি কিন্তু আমার দেখলে এখন ভয় পা, কারণ এই সাপড়িটা আমি তাড়াই দিতাম শুধু মিন্নির কাছে আসলেই। তো সাপড়িটার আস্তে আস্তে আমি কাবু করবো, কারণ মানুষের মায়া খুবই কঠিন। দেখা যাক এই সাপড়িটা কি আমার মায়ায় পড়ে কিনা। আহ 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 আহ। না না না, মনে হয় না এই সাপড়িটা যে আমার মায়াই পড়বো, কারণ এই সাপড়িটা বুঝা ফেলাইছে যে আমার মিন্নিরে, ওর মিন্নিরে ওর কাছ থেকে আমি নিয়ে নিছি। তো এই সাপড়িটা কিন্তু প্রতিশোধ নেওয়ার লাগে আমার পিছনে পিছনে ঘুরে বলে যে আমার মিন্নিরে তুই আমার কাছ থেকে কাইরা নিছস, তোরে আমি ছাড়তাম না। তো আমিও কিন্তু নাসর বান্দা, আমিও কিন্তু পুংটা কম না, মানুষ পারে না এরকম কোনো কাজ নাই। তো আমিও তোরে কাবু করে দেখায়াম মিন্নির মতো। আহ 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 আহ। তো ভিউয়ার্স কমেন্ট বক্সে জানান মিন্নির মতো কি এই বাচ্চাটাকে কি আমি কাবু করতে পারবো কিনা। ওই যে দেখেন আরেক সাপড়ি এনে দেখে কইতাছে তুই এটা দেওয়া যাইস না, এই পোলাটা খুবই জাদুকর, যে তার কাছে যা সে তার মায়ে পড়ে যা। তো আমি ট্রাই করে দেখি তারে কি আমার মায়ে পাইলতে পারি কিনা। আহ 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 মিজু আহ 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 আহ। মনে হয় না এটা যে মিন্নির মতো কাবু হইব, কারণ মিন্নি কিন্তু খুবই সহজ সরল একটা বাচ্চা ছিল, বাট এই সাপড়িটা কিন্তু খুবই কঠিন। এই যে আর একটা সাপড়ি আইতাছে, এই সাপড়িটা দেখি কি করে। আলাই লুকাইছি দেয়া দাগারে চিপাই গিয়ে আবার দেন। না না না, এটা কাবু করা যাবে না, এটা খুবই কঠিন, সমস্যা না। এটা part one blog, part two এর মধ্যে এটা কাবু করে দেখায়াম। পার্ট টু দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং হচ্ছে ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। দাঁড়ানো ওয়েটিং ওয়াচ দেখি ধরতে পারি কিনা, শালারে ধরলে কাবু করে লাম। ট্রাই করতেছি প্রতিনিয়ত, আস্তে আস্তে যাইতে হইব, একটু তেল মারতে হইব, তেল মারার আগে দৌড় মারছি হালাই কোনটা আছে। ঠিক আছে ভিউয়ার্স, আজকের ব্লগটা আর লং করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই। ওই দেন সাপড়িটা করে কি, বাই বাই।